নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 6 জুন বৃহস্পতিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 23শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 23 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 44 মিনিট। আজ অমাবস্যা তিথি আছে অপরাহ্ন 6টা 20 মিনিট। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি 9টা 1 মিনিট পর্যন্ত। ধৃতি যোগ চতুষ্পাদকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ অমাবস্যা তিথি। আজকের এই দিনে সূর্য উদয়ের সময় সকালে যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার সব কাজে কর্মে সফলতা পাবেন। আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর যদি সকালে বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার দাম্পত্য বা পারিবারিক অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি বা প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 6 জুন বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক দিকে সফলতা আসবে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ধনলাভের যোগ রয়েছে। পাওনাদারদের টাকা পরিশোধের কোনো চুক্তি করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাবে। আয় রোজগারের জন্য ঝুঁকিপূর্ণ খেলায় বিনিয়োগ করতে পারেন।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি লাল বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 3টা 18 মিনিট থেকে 3টে 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 55 মিনিট থেকে 6টা 24 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখের জন্য বাড়ির গৃহিণী বা গৃহকর্তাকে প্রত্যেক মাসের শুক্লপক্ষের একটি মঙ্গলবার মা চণ্ডীর ব্রত পালন করতে হবে এবং ব্রত পালনকারী এই দিনে ফলাহার বা নিরামিষ আহার করলে বিশেষ শুভ ফল পাবেন। 6 জুন বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ শারীরিক অবস্থার উন্নতি হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা আশা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে আপনার মানসিক প্রশান্তিকে বৃদ্ধি করবে। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগারের যোগ আছে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজ আপনি সব দিকেই কাজে কর্মে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বাদামি বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 5টা 18 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 55 মিনিট থেকে 7টা 55 মিনিট থেকে 8টা 24 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে বাড়ির গৃহকর্ত্রী বা গৃহকর্তা যে কোনো খাবার কাককে খেতে দিন এবং সূর্য প্রণাম করুন। 6 জুন বৃহস্পতিবার মিথুন রাশির আজকে রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীরা কর্মসংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন।
ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর হয়ে যাবে। সকল প্রকার যানবাহনে আজ সাবধানে চলাফেরা করতে হবে। পরিবহন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় আশানুরূপ আয় রোজগার হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আজ আপনি নীল বা সবুজ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় ৭টা ১৮ মিনিট থেকে ৭টা ৫৪ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ৯টা ৫৫ মিনিট থেকে ১০টা ২৪ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে সিদ্ধির জন্য বা সফলতার জন্য আপনারা এক টুকরো লাল কাপড়ের মধ্যে ৫টি লবঙ্গ, অল্প সিদ্ধি, অল্প আতপ চাল, এক টুকরো কাঁচা হলুদ ও ১ টাকার একটি কয়েল একত্রে মুড়ে সবসময় আপনার সঙ্গে রেখে দিন। ৬ জুন বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ বকেয়া কিছু বিল আদায়ের চেষ্টায় সফল হবেন। বড় ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক ধরে রাখা কঠিন হতে পারে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য লাভের যোগ আছে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আজ আপনি লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় ৯টা ১৮ মিনিট থেকে ৯টা ৫৪ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১১টা ৫৫ মিনিট থেকে ১২টা ২৪ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে উন্নতির জন্য আপনারা রবিবার বাদে প্রতিদিন অশ্বত্থ গাছে জল দান করে গাছের গোড়ায় ধূপ প্রদীপ জ্বালিয়ে দিন এবং নিজের মনস্কামনা বলুন। ৬ জুন বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্যে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। সরকারি চাকরিতে পদোন্নতির তদবিরে বাধা দেখা দেবে। রাজনৈতিক নেতাকর্মীদের নতুন পদ পদবি লাভে ইমেজ বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো আমলা বা নেতার সাহায্যে চাকরির সমস্যার সমাধান করতে পারবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি সোনালি বা লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় ১১টা ১৮ থেকে ১১টা ৫৪ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১টা ৫৫ থেকে ২টো ২৪। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখার জন্য প্রতি শনিবার ভক্তি সহকারে একটি রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খেতে দিন এবং কালো গরুর মাথায় সর্ষের তেল মাখিয়ে দিন। ৬ জুন বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যবসায়িক কাজের সুবাদে দূরের যাত্রার যোগ প্রবল। আমদানি রপ্তানি কাজের সাথে জড়িতরা ঝামেলাপূর্ণ কাজে আজ সফল হতে পারবে। বিদেশ যাত্রায় ভাগ্য সহায় হবে। কোনো বিপরীত লিঙ্গের সাহায্য পেতে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে পিতৃস্থানীয় ব্যক্তির আশীর্বাদ লাভ হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কাজে কর্মে সফলতা আসবে এবং আর্থিক উন্নতি হবে।
আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, ক্রিম বা রূপালী রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 55 মিনিট থেকে 4টে 24 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা গোলাপ জল, গোরচনা ও কুমকুম এই তিনটে বস্তুকে একত্রে মিশিয়ে প্রতিদিন কপালে ফোঁটা দিয়ে অর্থ উপার্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোবেন। এতে রোজগার বৃদ্ধির সম্ভাবনা প্রবল হবে। 6 জুন বৃহস্পতিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে সফলতার। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ধনলাভের যোগ রয়েছে। পাওনাদারদের টাকা পরিশোধের কোনো চুক্তি করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাবে। আয় রোজগারের জন্য ঝুঁকিপূর্ণ খেলায় বিনিয়োগ করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি নীল, হলুদ বা আকাশি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 3টে 18 মিনিট থেকে 3টে 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 55 মিনিট থেকে 6টা 24 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকানে বিক্রি বাড়ানোর জন্য আপনারা দোকানের ক্যাশ বাক্সে বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে এক টুকরো সোনা আর এক টুকরো কাঁচা হলুদ কাপড়ে মুড়ে রাখলে দোকানে বিক্রি বাড়বে। 6 জুন বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমে আসতে শুরু করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা অতিরিক্ত আয়ের সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসায়ীরা লাভের আশা করতে পারেন। বিবাহের কথাবার্তায় প্রায় বন্ধ থাকা আলাপ আলোচনায় অগ্রগতি হবে। কর্মসংক্রান্ত জটিলতায় জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পেতে পারেন।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, গৈরিক বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 5টা 18 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 55 মিনিট থেকে 8টা 24 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি দুঃস্বপ্ন দেখে থাকেন, দুঃস্বপ্ন বন্ধ করার জন্য রাত্রে শোবার সময় ইষ্ট দেবদেবীকে স্মরণ বা ইষ্টমন্ত্র জপ করে প্রণাম করবেন এবং লাল বা সবুজ রঙের বাতি জ্বালিয়ে শুয়ে পড়বেন। 6 জুন বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা যারা প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীর মন রক্ষা করা কঠিন হবে। অনৈতিক সম্পর্কের জটিলতা কেটে যাবে। কর্মস্থলে চলতে থাকা ঝামেলার অবস্থা থেকে পরিত্রাণ পেতে পারেন। ঠান্ডা কারণে কাশ ও জ্বর পীড়া থেকে সতর্ক থাকুন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ বা হালকা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 7টা 18 মিনিট থেকে 7টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 55 মিনিট থেকে 10টা 24 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে ভৌতিক উপদ্রব থাকলে আপনারা প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন এবং ময়ূরের একটি পাখা বা পালক বাড়ির খোলামেলা জায়গায় রেখে দেবেন।
৬ জুন বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য লাভের। সম্পর্কের মধ্যকার ভুল বোঝাবুঝি ও জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সন্তানের পড়াশোনা ও বিবাহাদির দুশ্চিন্তা দেখা দিতে পারে। শিল্পী ও কলাকুশলীরা সম্মানজনক পারিশ্রমিক চাইতে পারেন। সন্তানের জন্য গর্ববোধ করার মতো ঘটনা ঘটবে রাতের দিকে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 9টা 18 মিনিট থেকে 9টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 55 মিনিট থেকে 12টা 24 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহে অশুভ শক্তি বিনাশের জন্য আপনারা প্রতিদিন সন্ধ্যায় যদি ধুনোর সঙ্গে মাঙ্গলিক ধুনো ও কর্পূর পোড়াতে পারেন, তাহলে গৃহে অশুভ শক্তির প্রভাব বিনাশ হবে। ৬ জুন বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ গৃহ সংস্কারের কাজে অর্থ ব্যয় করতে হতে পারে। বিত্তশালী আত্মীয়র কাছ থেকে সাহায্য পাবার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয় করার চিন্তা করতে পারেন। মায়ের তরফ থেকে উপহার হিসেবে বাহন পেতে পারেন। পারিবারিক প্রত্যাশা পূরণে আজ বাধা থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 11টা 18 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 55 মিনিট থেকে 2টো 24 মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক সংকট দূর করার জন্য আপনারা মুগ ডাল দিয়ে গুলি তৈরি করে কালো গরুকে খেতে দিন। আর এই প্রক্রিয়া কমপক্ষে একটানা 3 মাস করুন, তাহলে চরম আর্থিক কষ্ট থেকে রেহাই পাবেন। 6 জুন বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে সাফল্য আসবে। ব্যবসায়িক কাজকর্মে ছোট ভাই বোনের সাহায্য পেতে পারেন। অনলাইন পণ্য ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রে লাভ আশা করা যায়। বেকারদের আয় রোজগারের সুযোগ আসবে। জমি সংক্রান্ত বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি হলুদ, কমলা বা ধূসর রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 54 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 55 মিনিট থেকে 4টে 24 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা দুঃসময় কাটাতে প্রত্যেক শনিবার একটি কালো পাথরের বাটিতে সর্ষের তেল ও 3টি 1 টাকার কয়েল রেখে ওই পাত্রে নিজের মুখ দেখবেন এবং ওই তেল ও কয়েল কোনো ভিখারিকে দান করবেন। টানা 17টি শনিবার করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।